আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলা ভাষা ও সাহিত্যের 35টি অতি গুরুত্ব প্রশ্ন নিয়ে, যেগুলো 47তম বিসিএসে এসেছিল। লুই বনই গুরু পুছিও যান, এখানে বনই শব্দের অর্থ কি? এখানে বনই শব্দের অর্থ হলো বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় প্রণয়খণ্ড। এছাড়া নৌকাখণ্ড, হারখণ্ড, রাধাবিরহ এগুলো সব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। ম্যানুয়েল দা আসুম্পসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? ম্যানুয়েল দা আসুম্পসাও অভিধান প্রকাশের আগে 9 থেকে 10 বছর ধরে শব্দ সংগ্রহ করেন। আলালের গড়ে দুলাল প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? আলালের গড়ের দুলাল প্রথম মাসিক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? সুখ কবিতার অংশ। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি। এছাড়া বিষের বাঁশি, ভাঙার গান, চন্দ্রবিন্দু সব বাজেয়াপ্ত হয়েছিল। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? জসীমউদ্দীনের কবর কবিতাটি রাখালি কাব্যের অন্তর্গত। গৌরী প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মুখের ভাষা। গ্লোসারি শব্দের পরিভাষা বাংলা পরিভাষা শব্দার্থপঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? মতের ঐক্য এভাবে সমাজ সাধিত ধরলে। 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? এই বর্ণগুলোর অবস্থান স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? দন্তস্বর উচ্চারণ তালব্যস্য হয়ে যায়। গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কী? গড্ডল শব্দের অর্থ ভেড়া। এমন পীড়িত কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্দা আপনা আপনি কার লেখা? চণ্ডীদাস।
ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো সংস্কৃত বইয়ের অনুবাদ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? সাহিত্যের রীতি ও রূপ ও রীতি বিচারে বাংলা কাব্য এই গ্রন্থটি হচ্ছে ব্যতিক্রম। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? বিরাট শব্দটি হাটকে বিশেষায়িত করেছে। অজর শব্দের বিপরীত কোনটি? অজর শব্দের বিপরীত হলো বার্ধক্য। অজর শব্দের বিপরীত বার্ধক্য। ব্যাঙ শব্দটি অনেশ্বর দিয়ে লিখতে হবে কারণ এর হসন্ত উচ্চারণ অনেশ্বর হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কী কারণে ত্রুটিপূর্ণ? অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? নিত্য শব্দের প্রতিশব্দ হল অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদককে? আধুনিক বাংলা অভিধানের সম্পাদক হয়েছে জামিল চৌধুরী। কোন মঙ্গলকাব্যের ঐতিহাসিক চরিত্র আছে? অন্নদা মঙ্গলকাব্যের ঐতিহাসিক চরিত্র আছে। কোন কাব্যে আলাওল ব্যক্তি জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? তুরস্ক ভ্রমণ ইসমাইল হোসেন সিরাজীর লেখা। সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবনাদর্শের রূপায়ণ ঘটেছে? অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা, কার লেখা? আল মাহমুদের লেখা। হরফের ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? হরফের ছড়া ফররুখ আহমেদের লেখা বর্ণশিক্ষার বই। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় হল পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশারেফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটা মানে সঠিক নয়। বিবি কুলসুম হয়েছে তার দ্বিতীয় স্ত্রী, তার প্রথম স্ত্রী ছিল আজিজুন্নেসা। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? জীবনানন্দ দাশের মৃত্যুর পর বা রূপসী বাংলা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, কোন উপন্যাসে আছে? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে আছে। Please subscribe my YouTube channel for more update.